আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম গার্মেন্টসের জন্য। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। হামিম গ্রুপের তৈরি পোশাক শিল্প প্রতিষ্ঠান স্যাম্পল সেকশনের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে আগ্রহী যোগ্য দক্ষ প্রার্থীদের আকর্ষণীয় বেতন নিয়োগ দেওয়া হবে। পদবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, সংখ্যা, যোগাযোগ করার নাম্বার। প্যাটার্ন মাস্টার, এসএসসি, স্নাতক সমমান, অভিজ্ঞতা সাত থেকে দশ বছরের, পদসংখ্যা দশজন, যোগাযোগ নাম্বার শূন্য এক তিন দুই এক এক দুই শূন্য পাঁচ পাঁচ এক। স্যাম্পলম্যান, অষ্টম শ্রেণী, এসএসসি ও সমমান, পাঁচ থেকে দশ বছর, চল্লিশ জন, যোগাযোগ নাম্বার শূন্য এক সাত দুই এক সাত চার শূন্য আট দুই ছয়। যোগাযোগের ঠিকানা হামিম গ্রুপ, স্যাম্পল সেকশন, ছয় বিঘা, একশো সাতচল্লিশ আটচল্লিশ, অন্ধ কলোনি, নরসিংপুর, আশুলিয়া, সাভার, ঢাকা। সবাই আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন সকাল নয়টা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত। আপনাদের যোগাযোগের মাধ্যমে আপনারা সিভি পাঠিয়ে তাদের সাথে কথা বলবেন এবং কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না। আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন এবং প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে বিডি গার্মেন্টসের পক্ষ থেকে।